নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পালং শাকের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এইগুলো হচ্ছে শিক পালং। আমরা এগুলোকে শিক পালং নামে চিনি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পালং শাকগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা, পালং শাকের ডাঁটা সহ এইভাবে কেটে নিয়েছি, আর শাকগুলোকে আমি আলাদা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে ব্যবহার করলাম। এবার একটি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। এরপর হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর কেটে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। এবার এই রেসিপিতে আমি কিছু সবজি অ্যাড করছি। নিয়েছি বেগুন, আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। এবার বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর এই রেসিপিতে আমি মূলো ব্যবহার করছি। এইগুলো হচ্ছে লাল মূলো। যে কোনো রান্নাতে কিন্তু এই মূলোটা ব্যবহার করলে খেতে বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটা আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর লাগছে সিম। সিমের সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেইগুলো ফেলে দিতে হবে। তারপর এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সব সবজিগুলোই আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার এখানে কিছু আমি মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, প্রায় এক টিস্পুন মতো, আর এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা আমাদের লাগবে না। এবার সব মশলার সঙ্গে সবজিগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। সাত মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। তো বন্ধুরা, সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আর এখানে বলে রাখি, এই রেসিপিতে কিন্তু এক্সট্রা জল আমি ব্যবহার করব না, এই সবজির জল থেকেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এবার এখানে আমি পালং শাক দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পালং শাকের পাতাগুলো আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর আমি কিন্তু আর নাড়াচাড়া করব না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আবারও সাত মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে দিলাম। তো শাক থেকে কিন্তু আরও অনেকটাই জল বেরিয়েছে। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, বলতে পারেন পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে গেছে। সেই জন্য আমি ওই সবজিটাকে একটা পাত্রে নামিয়ে রাখলাম। তারপর ওই কড়াইতেই আবারও দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা সবজিগুলো। তারপর সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিটের মতো, অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই রেখে। এক মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে সবজিটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি আর সবজির মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটাও শুকনো করে নিয়েছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল পালং শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।